দাও। লাইভ স্টার্ট হয়েছে?
হ্যাঁ, কিন্তু কেউ নাই আমার লাইভে।
হ্যাঁ,
কেউ নাই আমার লাইভে।
চুপ থাকো কেন?
হ্যালো, আজকে শুক্রবার, সময় হচ্ছে প্রায় চারটা। দেখুন হসপিটালে কত ভিড়, ডাক্তারের কাছে এসেছি, কতজনের পরে সিরিয়াল আমার। আসলে সুস্থতা যে আমাদের জীবনে কত বড় নিয়ামত আল্লাহ তাআলার, আমরা বুঝতে পারি না। যখন আমরা অসুস্থ হই তখনই বুঝতে পারি। আজকে আমি প্রথম লাইভে এসেছি, আমার লাইভে এখনো পর্যন্ত কেউ নাই, আমি একাই আছি।
দাঁড়াও, একটু পরে আমি ঢুকতেছি।
আসলে আমি লাইভ করার কিছুই পাই না, এই কারণে আজকে লাইভে আসলাম। দেখুন প্রতিটা ডাক্তারের চেম্বারের সামনে কত রোগীদের ভিড়। এক একজন মানুষের এক এক রকম অসুস্থতা নিয়ে তারা এসেছে। বাবা, কেউ নাই আমার লাইফে।
আমি যাচ্ছি, দাঁড়াও।
আম্মু বললো আম্মু ঠিকই জয়েন করতো, কিন্তু আম্মু তো বুঝবেই না কোথায় লাইভ কোথায় কি।
তো আজকে আপনাদের সাথে আমি একটা মজার বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে, আহ, আমি যে ডাক্তারটা দেখাতে আসছি, তো ওনার চেম্বার হচ্ছে এই পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সাততলায়। তো নিচতলাতে তো লিফটের বিশাল বড় সিরিয়াল, সিরিয়ালে দাঁড়াচ্ছিলাম। তো তখন অনুসন্ধান ডেস্ক থেকে খোঁজ নিলাম যে ডাক্তার আছে কিনা, আর একদম শেষ সময় আসছে, আমার সিরিয়াল যেহেতু উনসত্তর নাম্বার। তো যখন অনুসন্ধান ডেস্ক থেকে খোঁজ নিলাম যে ডাক্তার কত নাম্বার সিরিয়াল চলতেছে বা ডাক্তার আছে কিনা এখনো, তো তখন তখন আমাদের ওখান থেকে তখন আমাদের এখান থেকে জানালো যে ডাক্তার এখনই চলে যাবে, আর কোনো রোগী নাই, আপনারা তাড়াতাড়ি যান, ডাক্তার আপনাদের জন্য বসে আছে। তো এই কথা শুনে আমরা তো তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে দৌড়াদৌড়ি করে উঠলাম। যদিও সাততলা ওঠাটা অনেক বেশি টাফ ছিল, তারপরেও ম্যানেজ করে নিয়েছি, কি আর করব। এসে এখন ডাক্তারের চেম্বারের সামনে ডাক্তারের যে অ্যাসিস্ট্যান্ট, সে এখন জানাচ্ছে যে না, আপনাদের সিরিয়াল এখনো সাতজনের পরে। তো আমাদের উনসত্তর ছিল, সে আমাদেরকে একাশি নাম্বারে শিফট করে দিয়েছে।
কেমনে কাকে বলতে?
এখন আজান চলছে, আজানের বিরতি দিলাম, বাকি কাহিনী পরে আপনাদের সাথে শেয়ার করব। সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, তা এই হসপিটালে আসলেই বোঝা যায়। দেখুন প্রতিটা ডাক্তারের চেম্বারের সামনে কত মানুষের ভিড়, সবাই সুস্থতার জন্যই আশা নিয়ে এসেছে ডাক্তারদের কাছে। তো যেটা বলছিলাম, আমিও এসেছি ডাক্তারের কাছে আমার অসুস্থতার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন খুব জলদি জলদি সুস্থ হয়ে যেতে পারি।
এখনো সাতজনের পরে আমার সিরিয়াল, আমি তো ডাক্তারের অপেক্ষায় বসে আছি। আসলে শুক্রবার দিনও এমন একটা অকওয়ার্ড টাইমে ডাক্তার বসলো, এ কারণে এই দুপুরে রোদের মধ্যে ছুটে আসতে হলো। কি আর করব, এখন অসুস্থতা হয়েছে, ডাক্তারের সাথে তো দেখা করতেই হবে। আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের সাথেও এরকম হয়েছে কিনা। আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে এসেছি, এখানে আমাকে নিচ থেকে বলল যে আপনার জন্য ডাক্তার বসে আছে, আপনার সিরিয়াল চলে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি যান। এই সাতটা তালা সিঁড়ি বেয়ে ওঠা তো খুব কষ্টের বিষয়। এখন ডাক্তার চলে যাবে, কি করব? খুব টাফ ছিল, তারপরও ম্যানেজ করে নিলাম। এখন এসে শুনতেছি যে না, আপনার সিরিয়াল সাতজনের পরে। আমাকে এখন বসায় রাখছে, জানি না কখন ডাক্তার দেখাবো, কখন বাসায় যেতে পারবো। দুপুরে কোনো রকমে নাকে মুখে দু চারটা ভাত দিয়ে চলে এসেছি, খেতেই পারিনি। আসলে আমার বাসাও এখান থেকে বেশ দূরে। খুবই ভালো ডাক্তার এখানেই বসেন, সুস্থতার জন্য এসেছি। এই শুক্রবার দুপুরবেলা সবাই এখন খাওয়া দাওয়া করে রেস্ট করবে, ঘুমাবে, ভাত ঘুম যেটাকে বলে, সবাই রেস্ট করবে, কিন্তু আমি এখানে এসে এখন ডাক্তারের অপেক্ষায় আছি। কতটা ভিড় এখানে, তাও যেমন তেমন ভিড়, এই পপুলারের অন্যান্য জায়গাগুলোতে আরো বেশি ভিড়। তো আমার সাথে যেরকমটা হয়েছে, কখনো কি আপনাদের সাথে সেরকম হয়েছে কিনা আপনারা কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার ডাক্তারের চেম্বার, কখন যে আমাকে ডাকবে আমি জানি না, বসে বসে অপেক্ষা করছি। আমি আসলে বুঝি না এত উপরে উপরে মহিলা ডাক্তাররা কেন যে চেম্বার নেয়। আমাদের মতো যারা লিফটের সিরিয়াল পাই না বা যারা খুব তাড়াতে থাকি তাদের আসলে এত উপরে সিঁড়ি বেয়ে ওঠাটা খুবই কষ্টকর।
আপনারা যারা আমার লাইভে জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলেই খুব থ্যাঙ্কফুল আপনাদের জন্য। আমি আজকে যে পরিস্থিতিতে পড়েছি এই পপুলার ডায়াগনস্টিক সেন্টারে এসে, আপনারা যদি কখনো এরকম ঝামেলার মধ্যে পড়েন আর এরকম অকওয়ার্ড সিচুয়েশনে পড়েন, আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আমি এখনো আমার ডাক্তারের অপেক্ষায় বসে আছি, জানি না কখন ডাক পাবো। আমার সিরিয়াল সেই গতকাল রাতে দিয়েছি, জানি না কখন আমাকে ডাকবে। যারা যারা আমার লাইভে নতুন জয়েন করছেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দিবেন, তাহলে কারা জয়েন করছেন আমি বুঝতে পারবো। আপনাদের একটা মূল্যবান কমেন্ট রেখে যাবেন আমার জন্য। দেখুন কতটা ভিড়। যারা যারা আমার লাইভে জয়েন করছেন অবশ্যই তাদের একটা মূল্যবান কমেন্ট রেখে যাবেন, তাহলে কারা আমার লাইভে জয়েন করছেন আমি বুঝতে পারবো। না হলে আমি আপনাদের দেখতে পাচ্ছি না যে কেউ আমার লাইভে জয়েন করেছেন কিনা। সো আমি আসলে বুঝতে পারছি না যে কারা কারা আমার লাইভে জয়েন করেছে। এই যে দেখুন, এক একজন ডাক্তার থেকে একজন করে রোগী বাড়াচ্ছে আর অন্য রোগীদের ডাকছে। কতটা ভিড়। দেখুন শুক্রবারে সবাই খাওয়া দাওয়া করে রেস্ট করছে, ঘুমাচ্ছে, হাত ঘুম দিচ্ছে আর কি দুপুরের। আর আমি ডাক্তারের অপেক্ষায় ডাক্তারের চেম্বারের সামনে বসে অপেক্ষা করছি আর আপনাদের সাথে টুকিটাকি গল্প করছি। আসলে আমার সময় কাটছিল না, কি করে সময়টা কাটাবো বুঝতে পারছিলাম না, তাই চলে এলাম লাইভে। আসলে যতজন রোগী আমার মনে হয় তাদের থেকে বেশি এখানে বিভিন্ন ওষুধ কোম্পানি থেকে যে এজেন্টরা আসে তাদেরই ভিড় বেশি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সুবিধার্থে একটু জুম করে দেখাচ্ছি। এখানে দুটো ডাক্তারের চেম্বার পাশাপাশি। তো এখানে সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই হচ্ছে বিভিন্ন ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটর। রোগীদের থেকে তারাই বেশি ভিড় করছে এখানে।
অন্যান্য হাসপাতালগুলোতেও আসলে এরকম হয়, শুধু এই পপুলার ডায়াগনস্টিক সেন্টারে না। এটা আসলে আমি দেখে অভ্যস্ত। এখন আমি একদম পেছনে বসে অপেক্ষা করছি ডাক্তার কখন আমাকে ডাকবে, কখন আমি ডাক্তারের কাছে যেতে পারবো। আসলে আমাকে আর কতক্ষণ অপেক্ষা করতে হবে আমি জানি না। দুপুরবেলা কোনো রকম না খেয়ে চলে এসেছি। তো যারা যারা আমার লাইভে জয়েন করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মূল্যবান কমেন্ট না রেখে গেলে আমি আসলে বুঝতে পারছি না আমার লাইভে কারা জয়েন করছে, কারা চলে যাচ্ছে। আমার আসলে এই সময়টা একদমই কাটছিল না, কারণ এখনো আমার সাতজনের পরে সিরিয়াল বলেছে, অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে। আমি তো লাইভে এসেছি অলমোস্ট পনেরো মিনিট, আর এর আগেও কিছুটা সময় অপেক্ষা করেছি, কিন্তু কি আর করার, অপেক্ষাই করতে হবে আমাকে। যারা যারা জয়েন করছেন, আহ এখানে একটা কমেন্ট দেখতে পাচ্ছি, সাজিদ সালেকিন, দোয়া করি আল্লাহ আপনার মঙ্গল করুন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। আপনার জন্য দোয়া থাকলো। আপনার এই মূল্যবান কমেন্টটা রেখে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার লাইভে জয়েন করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি এখান থেকে স্পেশালি ডাক্তার দেখিয়ে বাসায় ফিরতে পারি, কেননা আমি দুপুরে একেবারেই না খেয়ে চলে এসেছি। আসলে আর কতক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে আমি অ্যাকচুয়ালি জানি না। তো এই কারণে আমি খুবই বোর ফিল করছিলাম। তো আপনাদের সাথে লাইভে এসে আমার খুবই ভালো লাগছে। আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট রেখে যাবেন। তো যেটা বলছিলাম, এই যে দেখুন এখানে পরপর দুটো পাশাপাশি আর কি ডাক্তারের চেম্বার, তো এর সামনে রোগীরা যে কয়জন বসে আছে ঠিক সমপরিমাণ মানুষই এখানে বিভিন্ন ফার্মাসিউটিক্যালস থেকে এসেছে, আহ রিপ্রেজেন্টেটর আসলে ওরা। তো ওনারা যে পরিমাণ ভিড় করছে ডাক্তারের চেম্বারের সামনে রোগীদেরই কোনো স্পেস পাওয়া যাচ্ছে না। আমি তো পিছনে একেবারে বসে আছি, এখান থেকে যাদের দেখাতে পারছি আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম, হয়তোবা ওই পাশে দেয়ালের এই পাশটাতে আর কি, যে এই পাশটাতে আসলে আরো মানুষ থাকতে পারে। আহ আমি অ্যাকচুয়ালি দেখাতে পারছি না এখন, শরীরটাও ভালো লাগছে না, ওই যে বললাম দুপুরবেলা না খেয়ে বেরিয়ে গেছি। এটা হচ্ছে আমার ডাক্তারের চেম্বারের সেই দরজাটা দেখছি খোলা, জানি না কখন আমাকে কল করবে, আমি কতক্ষণ আর বসে থাকবো বুঝতে পারছি না। এই যে জানালায় আমি সাততলায় এসেছি, পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। তো এই সাততলা আমার জন্য খুবই টাফ হয়ে গেছিল। আমি খুবই কষ্টে সাততলা সিঁড়ি বেয়ে ওঠাটা আসলে খুবই কষ্টের। আহ, এখানে জানি না দেয়ালে একটা গোলাপ ফুল রাখা, আমি দেখতে পা-, দেখাতে পারছি কিনা, কত জুম করে দেখার চেষ্টা করতেছি। তো এই যে গোলাপ ফুলটা কি উপলক্ষে কেন এখানে রাখা আমি আসলে জানি না, বাট এটা কিন্তু একদম রিয়েল, ইন রিয়েলে দেখতে আহ, মোটামুটি ভালোই লাগছে। এখানে হচ্ছে প্রেশার মাপছে, ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট বসেছিল। তো আপনারা যারা যারা আমার লাইভে জয়েন করছেন সবাইকে আমি অনুরোধ করব, আপনি প্লিজ আপনার মূল্যবান কমেন্ট রেখে যাবেন, তাহলে কারা কারা জয়েন করছেন আমি আসলে বুঝতে পারবো, না হলে আমি বুঝতে পারবো না। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার কারণে। তো আপনারা সারাদিন কিরকম কাটালেন ছুটির দিনটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার সারাদিন খুবই হ্যাকটিক গেছে,
প্রেসক্রিপশন কিছু লেখা নাই।
আমার সারাটা দিন খুবই হ্যাকটিক ছিল। আহ, কি কি করেছি আমি বলি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আমার বাসার কিছু কাজ ছিল, বিছানা পরিষ্কার করা, ঘরটর পরিষ্কার করা, সবকিছু রেডি রেডি করে আসলে খাওয়া দাওয়া করতে করতেই প্রায় এগারোটা বেজে যায়। তো আপনারা সকাল কটায় ঘুম থেকে ওঠেন এবং খাওয়া দাওয়া কখন করেন, সকালে কি কি খান শুক্রবার সকাল স্পেশালি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ সাজিদ সালেকিন লিখেছেন হাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাজিদ সালেকিন আমার সাথে লাইভে যুক্ত হওয়ার কারণে, আহ এমনকি আপনার মূল্যবান সময়টুকু আমার লাইভে দেওয়ার কারণে। আহ, যারা যারা আমার লাইভে জয়েন করবেন অবশ্যই একটা মূল্যবান কমেন্ট রেখে যাবেন। আমি আসলে আজকে প্রথমবার লাইভে এসেছি, তাই অনেক কিছু হয়তো সেটিংস ঠিক মতো আস-, করে আসতে পারিনি লাইভে। আসলে আজকে লাইভে আসাটা আমার হঠাৎ ডিসিশন ছিল এবং আপনাদের সাথে গল্প করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে, কিন্তু জানি না আর কতক্ষণ আমাকে এখানে বসে থাকতে হবে। তো আমার সুস্থতার জন্য আপনারা মন থেকে কাইন্ডলি দোয়া করে দিবেন, যাতে আমি খুব তাড়াতাড়ি ডাক্তারের সিরিয়ালটা অ্যাটলিস্ট পেয়ে যাই। আর সুস্থতা তো আল্লাহর তরফ থেকে আসবে। ডাক্তার দেখিয়ে তারপরে ওনার কি মেডিসিন ব্যবহার করতে হবে বা খেতে হবে সেটা তো উনিই ভালো বলবেন। তো আপাতত ডাক্তারের তো সিরিয়াল পেতে হবে আমাকে। আর আপনারা কারা কারা এরকম বিড়ম্ব, সরি, কারা কারা এরকম ঝামেলায় পড়েন, এরকম একটা টাফ সিচুয়েশন কারা কারা ফেস করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে কি বলবো আর, ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ আমি একদমই কোনো রকমে নাকে মুখে দু চারটা ভাত দিয়ে চলে এসেছি। এত তাড়াহুড়ার মধ্যে এসেছি, আমি সাথে করে আমার মাইক্রোফোনটাও আ- আনতে পারিনি। জানি না আমার কথাটা বোঝা যাচ্ছে কিনা ঠিক মতো। তো আপনাদের সাথে আমি লাইভে যুক্ত হতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আপনারা আমার জন্য দোয়া করে যাবেন। আমার লাইভে আরেকজনকে দেখতে পাচ্ছি, তিনি যদি কাইন্ডলি আমাকে কমেন্ট করেন আমি খুবই খুশি হব। কারণ আরেকজন কে আছে আমার লাইভে আমি আসলে জানতে পারছি না। একজন সাজিদ সালেকিন বলে একজন আমাকে কমেন্ট করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমবারের মতো লাইভে এসেছি, হয়তো অনেক কিছু বু- বু- বুঝতে পারিনি, তাই হয়তো বেশিরভাগ মানুষের কাছে আমার লাইভটা পৌঁছাতে পারছে না, হয়তো রিচ নেই। বাট নেক্সট টাইম চেষ্টা করব আরো ভালোভাবে আপনাদের সাথে লাইভে যুক্ত হওয়ার। দেখুন কতটা ভিড়, শুক্রবার দুপুরবেলা সবাই দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করছে, কেউ ঘুমাচ্ছে, কেউ তার প্রিয় মানুষের সাথে সারাদিনের কর্মব্যস্ততা, এমনকি সারা সপ্তাহের কর্মব্যস্ততার স- সবকিছু শেয়ার করছে। বাট আমি ডাক্তারের চেম্বারের সামনে এসে অপেক্ষা করছি, কখন ডাক্তার আমাকে দেখবেন, কখন আমার ডাক পড়বে, কখন আমার সিরিয়াল আসবে। বাট অলরেডি আমার সিরিয়ালটা আসলে আরো আগে ছিল, বাট এখানে আসার পরে আমি আমার লাইভের প্রথমেই বলে দিয়েছি যে আমার সাথে কি ইনসিডেন্ট ঘটেছে। তো আপনারা কখনো কি এই ধরনের সমস্যার সম্মুখীন হন কিনা তা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আসলে আজকে বুঝতে পারি নাই যে হঠাৎ করে নিচ থেকে এভাবে আমাকে তাড়াহুড়ো করে পাঠিয়ে দিবে, কিন্তু আমাকে আসলে এতক্ষণ বসে থাকতে হবে। তো আমি ধারণা করছি আমাকে অলমোস্ট এক ঘন্টা বসে থাকতে হবে, যেটা আমার জন্য খুবই টাফ, কারণ আমার বাসায় বেশ কাজ ছিল। তারপরে আমি বললাম তো দুপুরে ঠিক মতো খাওয়া দাওয়া করে আসতে পারিনি, শরীরটা ভীষণ দুর্বল লাগছে। সাজেদ সালিকিন লিখেছেন, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এতক্ষণ যুক্ত থাকার জন্য, আপনার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। তো আসলে কি আর করার আছে, আমাকে তো অপেক্ষা করতেই হবে। আচ্ছা, আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে আহ, আমাদের এখানে একটা জুতার শোরুম আছে যেটার নাম হচ্ছে অমনি। তো ওই শোরুমটাতে সারা বছর সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, আপ টু সেভেন্টি পার্সেন্ট আর কি। তো বিভিন্ন জুতায় বিভিন্ন রকম ডিসকাউন্ট থাকে, কোনোটাতে টোয়েন্টি, কোনোটাতে thirty, thirty five, forty, fifty, sixty, তো আপ টু সেভেন্টি পার্সেন্ট আর কি হয়।
সারা বছর সেখানে খুব সেল থাকে এবং সেলের জুতাগুলো মোটামুটি ভালোই থাকে। হয়তো ছোটখাটো ফল্ট থাকে বা দীর্ঘদিন তাদের ফ্যাক্টরিতে হয়তো পড়ে থাকে, সেল হয় না, এই টাইপের কোনো ইস্যুস থাকে। বাট যখন ঈদের সময় আসে, ঈদের সিজনটা আর কি মেইনলি, তখন তারা তাদের সকল ডিসকাউন্ট উঠিয়ে দেয়, কোনো রকম ডিসকাউন্টই আর তখন দেয় না। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার এই বিষয়টা, যেটা আমি আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখা গেছে যে সারা বছর ডিসকাউন্ট থাকলো বা কোনো কোনো ব্র্যান্ড তো আসলে মেইনলি দুর্গাপূজা বা অন্যান্য পূজাকে কেন্দ্র করেও ডিসকাউন্ট দেয়, বাট আমাদের যে দেশটা, আমাদের দেশটা কিন্তু একটা ইসলাম প্রধান দেশ। যদিও বলা হয় ধর্মনিরপেক্ষ, তারপরেও আমাদের বেশিরভাগ মানুষই এখানকার মুসলমান। তো এই মুসলমানদের সবচেয়ে বড় উৎসব ঈদ, দুটা ঈদ, দুটা ঈদকে উপলক্ষ করে তারা একটাও ডিসকাউন্ট দেয় না। বরং ওই যে বললাম সারা বছর সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকলেও কিছু কিছু ব্র্যান্ড এই ঈদের সময়টাতে তাদের সকল প্রকার ডিসকাউন্ট উঠাই দেয়। তো জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে, কষ্টদায়কও বটে যে আসলে আমরা বেশিরভাগ যেখানে মুসলমান সেখানে আমরা কিভাবে হচ্ছে আহ শুধুমাত্র আমাদের আহ পূজা পার্বণ বা অন্যান্য যেগুলো ধর্মীয় উৎসব আছে সেগুলো তারা ডিসকাউন্ট দেয়। মুসলমানদের দুইটা ঈদে অ্যাটলিস্ট ডিসকাউন্ট তাদের দেওয়া উচিত, বা তারা কোনো রকম ডিসকাউন্ট দেয় না, তখন ডিসকাউন্ট উঠিয়ে দেয়। আমি কখনোই এখানে কোনো রকম অফেন্স সৃষ্টি করার জন্য আসলে কথাগুলো বলছি না। আমি বলছি যে তারা দিক, অন্যান্য পূজা পার্বণ, অন্যান্য ধর্মীয় যেসব উৎসব আছে সেগুলোতে তারা ডিসকাউন্ট দিক, I am no problem. But তারা দুটো ঈদ বছরে, দুটো ঈদে তারা এই ডিসকাউন্টটা কেন উঠিয়ে দিবে? তারা রানিং রাখতে পারতো, সারা বছর তো কারো কারো ডিসকাউন্টের প্রয়োজন নেই, তারা রাখতে পারতো। বা এরকম কোনো একটা ব্যবস্থা ফ্যাসিলিটিস করে দিত যে যারা আর্থিকভাবে দুর্বল, যারা আসলে নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত সীমানারও নিচে যারা বসবাস করে, তাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিত। আমি এতটুকু আশা করেছিলাম, বাট এরকম কিছুই হয় না। তো যাই হোক, আহ, আপনাদের সাথে আমি আমার যেটা জানতে ইচ্ছে করলো বা জানাতে ইচ্ছে করলো সেটা আমি আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আবার কমেন্টের দিকে যাচ্ছি। এখানে সাজিদ সালেকিন বলেছে যে এটা কিসের লাইভ? এটা অ্যাকচুয়ালি আমার সমস্যা, আমার লাইফের দুঃখের একটা লাইফ। কারণ কি দেখুন, আমি তো বললামই দুপুরবেলা না খেয়ে, না ঘুমিয়ে, না রেস্ট করে দৌড়ে দৌড়ে রোদের মধ্যে চলে এসেছি আমার বাসা থেকে এত দূরে। তো এসে শুনছি যে ডাক্তার চলে যাবে। তো আমি নিচতলা থেকে সাততলায় এত কষ্ট করে এত প্রেশার নিয়ে উঠলাম, উঠে শুনতে পাচ্ছি যে এখন ডাক্তার নেই।
মানে ডাক্তার আছে, বাট আমার সিরিয়াল আরো সাতজনের পরে, তো আমাকে at least one hour wait করতে হবে। তো জিনিসটা আমার কাছে খুবই দুঃখজনক লেগেছে। আহ সাজিদ সালেকিন বলছে যে এটা কোথায়? এটা আসলে ভাইয়া, এটা Popular Diagnostic Center. আমি এখানে ডাক্তার দেখাতে এসেছি, আমার একটা স্কিনের প্রবলেমের জন্য আমি ডার্মাটোলজিস্টের কাছে এসেছি। তো ওনার সিরিয়ালের জন্য আমি অপেক্ষা করছি বসে। আজকে প্রথমবারের মতো লাইভে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। যারা যারা লাইভে জয়েন করছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন আমাকে, তাতে আমি খুবই খুশি হব। আর কারা আমার লাইভে জয়েন করছেন আমি জানতে পারবো। আমি যে সাততলাতে আছি, জানালাটা বেশ ময়লা, হয়তো বাহিরটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। হায় হায় রে।
যাও।
আচ্ছা ঠিক আছে, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
যাও।
তুমি ক্যান্সেল করো, এই ক্যান্সেল করো। হুম। এই যে আমি ডাক্তারের চেম্বারের সামনে চলে এসেছি।